অত বড় নদীটা কেলা বানাইছে, এটা চিন্তা করতে করতে আমার মাথাটা নষ্ট হয়ে আছে। সামনে একটা লোক আছে, এই লোকের কাছে জিজ্ঞাসা নিয়ে লাগবো এই নদী কেলা খুঁজছে। সামনে একটা ভাই আছে, এই ভাইরা জিজ্ঞাসা অত বড় নদীটা কেলা খুঁজছে। ভাই দেখুন চাই অত বড় নদীটা কেলা খুঁজছে কইতার ভাই?
জানি না ভাই।
অত বড় নদী জানি না ভাই খুঁজছে, বিষয়টা তো আওলা লাগছে। তাইলে জিজ্ঞাসা সমুদ্র কেলা খুঁজছে। ভাই কোন চাই সমুদ্র কেলা খুঁজছে?
জানি না ভাই।
জানি না ভাই নদী কুদ্দেলছে, অত বড় সমুদ্র জানি না ভাই কুদ্দেলছে, বিষয়টা তো গুলমাল। ভাই কোন চাই জানি না ভাই বাড়িটা কোন দিকে?
এই বেটাটার মাথাটা মনে হয় নষ্ট। মনে হেমনে।
এমনি যাইতাম ভাই, আমি জানি না ভাই রে।
হ্যাঁ হেমনে যান, হেমনে যান।
জানি না ভাই অত বড় নদী কুদ্দেলছে, জানি না ভাই অত বড় সমুদ্র কুদ্দেলছে, তাইলে মনে হয় জানি না ভাই আমরা দিঘিটা এক কাপলা দিয়ে কুদ্দেলবো। সামনে দেয়া যায় কজন লোক দেয়া যাইতাছে, লোকটিরে জিগায় দেখি জানি না ভাইয়ের বাড়ি কোন দিকে। ভাই এনে কি হইছে?
লোকটা মনে হয় মারা গেছে ভাই।
লোকটা কি বিয়ে শাদী করছেন?
কইতারি না।
লোকটার কি সন্তান আছেন?
এটাও কইতারি না।
লোকটা তো ইয়াং ইয়াং।
হ হ।
লোকটার বাড়ি কই আপনি জানুন?
এটাও কইতারি না।
লোকটার নাম কি আপনি কি এটা জানুন?
জানি না ভাই।
কি সর্বনাশ করছে রে! আমি 2 সপ্তাহ ধরে এই জানি না বাইরে খুঁজতে খুঁজতে আমার জীবনটা শেষ হয়ে আছে। এই জানি না ভাই সমুদ্র কুদ্দেলছে, নদী কুদ্দেলছে, আমরা দিঘিটা তো এক কাপড় দিয়ে কুদ্দেল লইলে কি সর্বনাশ করছে রে!